হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আমি তো আছি আলহামদুলিল্লাহ ভালো, একটু ব্যস্ত, তাছাড়া ভালোই আছি। তো সকালবেলা উঠে মোয়াতকে স্কুলে পাঠাবো, তার জন্য ওর জন্য একটু প্যানকেক বানিয়ে নিলাম নাস্তা খাওয়ার জন্য। আর এইদিকে হচ্ছে ওর জন্য একটু টিফিন রেডি করছিলাম। আজকে ওর টিফিনে দিচ্ছি হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই, আর দিব হচ্ছে নাগেট। তো আমি এই যে ফ্রেঞ্চ ফ্রাইটা এই যে এরকম প্যাকেট ধরে কিনে নিয়ে আসি, আপনারাও ট্রাই করতে পারেন, ভালো আছে এই ফ্রেঞ্চ ফ্রাইটা, খুবই ভালো। তো আমি ইউনিমার্টেও দেখছিলাম যে দেশের বাইরে থেকে খুব অনেক বড় প্যাকেটের আসে, বাট ওটা আমি কখনো কিনি নাই, তো এটাও ভালো। তো এই যে ময়ার স্কুলে চলে যাচ্ছে, আর আমি হচ্ছে বারান্দা দিয়ে দেখছিলাম, তো চলে গেল। তো ওরা চলে গেলে আমার বাসাটা পুরা খালি হয়ে যায়, তখন আমি ওদেরকে মিস করতে থাকি অনেক। তবে এটাও ঠিক যে ও স্কুলে গেলে আমি অনেকটা কাজ হচ্ছে নিজের মতো করে সেরে নেই। তো এই রাস্তাটায় দেখেন কত মাছ বিক্রি করে, আমি প্রায় প্রায়ই যে এখান থেকে মাছ কিনে নিয়ে আসি, অনেক ভালো লাগে আমার। তো এরপরে যেদিন আবার মাছ কিনতে যাব ওই দিন আমি আপনাদের সাথে মাছগুলো শেয়ার করব। তো সকালটা অনেক বেশি সুন্দর ছিল। তো আমি হচ্ছে একটু খিচুড়ি রান্না করলাম, আর গরুর মাংস ছিল আগের দিনের রান্না করা, আর ডিম ভাজি, পেঁয়াজ, আর হচ্ছে আম্মু বানায় আনছিল ওই যে খুদের ভাত, আর হচ্ছে সাথে ভর্তা, তো সেই ভর্তাই ছিল। তো ওই ভর্তা দিয়ে আমরা একটু খেয়ে নিলাম।
তো এই তো ওদের হচ্ছে খাবার দাবার দিয়ে দিলাম, এখানে দুজনে মিলে খাচ্ছে। ওই যে দেখেন, এই যে পাখি না, এই যে এগুলা গ্রিলে এসে বসে থাকে, আমার পাখিদের সাথে গল্প করে। এখন এই যে আমাকে ডাকছে, এখন ওই গ্রিলে যেয়ে বসে আছে। দেখছেন, পলিথিনটা ছিদ্র করতেছে। সুন্দর একটা রোদ উঠতেছে আজকে, খুব মিষ্টি রোদ। কিন্তু এটা সময় বাড়তে বাড়তে মিষ্টি আর মিষ্টি থাকবে না, কড়া রোদ হয়ে যাবে, গরম হয়ে যাবে। এখন এত সুন্দর একটা ওয়েদার, ঠান্ডা, মানে একটু ঠান্ডা ঠান্ডা যেটা সহ্য করা যায়, আর হচ্ছে সুন্দর একটা মানে কুয়াশা কুয়াশা, আবার সাথে হচ্ছে রোদ, ভাল লাগতেছে অনেক।
তো আমি দুপুরে রান্না করতে চলে আসলাম। এখানে হচ্ছে আমি মিষ্টি কুমড়া, আলু আর হচ্ছে ডাল দিয়ে, পেঁয়াজ দিয়ে আর বিভিন্ন মশলা দিয়ে একসাথে একটা সবজির জন্য বসায় দিলাম। অনেক দিন ধরে এরকম মিক্সড সবজি খাওয়া হয় না, তো চিন্তা করলাম আজকে রান্না করি, যেহেতু মিষ্টি কুমড়া আছে। মিষ্টি কুমড়া কিন্তু আমার অনেক পছন্দ সবজি রান্না করলে। আর এখানে হচ্ছে ব্রয়লার মুরগি ভিজাইছি দুইটা, তো একটাকে আমি হচ্ছে চিকেন ফ্রাইয়ের জন্য কেটে নিব আর একটাকে ছোট পিস করে ঝাল ফ্রাই করে নিব। তো এখানে হচ্ছে রান্নার জন্য ছোট ছোট পিস করলাম, করে হচ্ছে রান্নাটা বসিয়ে দিলাম। তো এটা হচ্ছে আমি অনেক মশলার সাথে অনেকগুলো তেল দিয়ে পেঁয়াজ দিয়ে সুন্দর করে ভুনা ভুনা করে রান্না করে নিচ্ছি। আর এইদিকে কিন্তু দেখেন আমার সবজিটা দেখতে এত ইয়ামি হয়েছে। এটাকে শুধু আমি এখন রসুন দিয়ে বাগার দিব, তাহলেই আজকে ডান।
কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে হচ্ছে এখন কাজটা সব সারলাম, সেরে একটু রোদ খাচ্ছি, রোদের মধ্যে আসছি ভিটামিন ডি নেওয়ার জন্য। আর এদিকে হচ্ছে মুয়াইয়াদও চলে আসবে এখন স্কুল থেকে। তো আমি একটু ওর জন্য ওয়েট করছিলাম যে ও স্কুল থেকে আসলে আমি বারান্দা দিয়ে দেখব। তারপর হচ্ছে ওর জন্য একটা সারপ্রাইজ আছে আজকে। ওর কিন্তু যে মাস্কটা অর্ডার করছিল সেদিন বলছিল না, ওই মাস্কটা আসছে, বাট আমি এখনো ওপেন করি নাই। ওকে আমি দিব, দেখি যে ও কীভাবে সারপ্রাইজ হয়। তারপরে হচ্ছে ওপেন করলে আপনাদেরকে অবশ্যই দেখাবো। তো এখন আমি ওকে বারান্দা দিয়ে দেখছি যে যদি আসে আমি দৌড়াই যে গেটটা খুলবো, হ্যাঁ মানে ওকে কলিং বেল দেওয়ার কোনো সুযোগ দিব না। তো এই তো ময়াদের জন্য ওয়েট করি, আসলে আপনাদের সাথে শেয়ার করছি। ওকে, ময়া চলে আসছে মনে হয়, ও কলিং বেল দিছে। আসসালামু আলাইকুম, তোমার এক্সাম কেমন হলো?
পোলাও কোথায়?
পোলাও? আমি এতক্ষণ ধরে বারান্দা দিয়ে দাঁড়ায় আছি যে তোমাকে দেখবো, কিন্তু আমি তোমাকে দেখলাম না কেন?
পোলাও কই?
পোলাও কিসের? পোলাও নাই বাবা।
আজকে আসছে।
খুলে দেখাও।
দেখি তার মতো
কেমন
সুন্দর
দেখি, কি জিনিসটা কি? ওই যে কি জানো এটা, কিসের মাছ জানো?
গুড গেম।
ও স্কুইড গেমের। হ্যাঁ যাও এখন তুমি তাড়াতাড়ি গোসল সেরে নাও, চলো গিজারটা ছেড়ে দিই। হ্যাঁ দেখি এটা পরে দেখি কেমন লাগে, একটু পরে দেখাও মাকে।
ফিতা আগে লাগাইতে হবে।
উলি বাবলি, উলি বাবলি। আচ্ছা আসো। ময়াদের মাস্ক ময়াদ এটা রেডি করে ফেলছে, আর এখন মুখে দিয়ে ময়াদ হচ্ছে ঘুমাতে চলে আসছে। ওরে আল্লাহ, এভাবে ঘুমাবা ময়াদ? এভাবে ঘুমাবা?
হ্যাঁ,
দেখি কেমন লাগছে তোমাকে। কে এটা? চিনতেই তো পারছি না। কে দেখি তো? পাক্কা পিকাবু। আচ্ছা এখন আমরা একটু ঘুমায় যাই না?
এই যে
উঠে ময়াদের হুজুর আসবে, তারপরে ময়াদ পড়তে বসবে। অনেকগুলা কাজ আছে আজকে। ঠিক আছে, এই যে ময়াদ আর আমি এখন ছাদে যাচ্ছি, তাই না ময়াদ?
এই যে দেখো
কি নিয়ে যাচ্ছি দেখাও তো। এই স্কুটিটা আজকে নিয়ে যাচ্ছি।
স্কুটি, এই যে স্কুটি
হ্যাঁ, এটা আজকে নিয়ে যাব ছাদে। কি সুন্দর দেখো ময়াদ, তা আমাদের ছাদ এটা কি সুন্দর দেখো ময়াদ, দেখো টমেটো ছোট্ট ছোট্ট, এটার মধ্যে অনেকগুলা দেখো। বেগুন তো হয় নাই কোনো, শুধু ফ্লাওয়ার হয়েছে। এই জায়গায় না অনেকগুলা পেয়ারা ছিল। হ্যাঁ
তুলে নিয়ে গেছি।
এখন হয় না। এই যে এখানে ড্রাগন ছিল, এই জায়গায় আমরা যখন আসছিলাম তখন অনেকগুলো ড্রাগন দেখছিলাম, তাই না?
অনেকগুলো দুই তিন।
হ্যাঁ, দুই তিনটাই তো অনেক, বুঝছো? This is a bougainvillea. Bougainvillea.
ওই যে পিছে দেখো, পিছে।
Thank you.
এখানে সব গাছের সাথে বাগান বিলাসটা, সূর্যটা এত বেশি সুন্দর লাগতেছে একসাথে দেখতে, মানে ভিউটাই পুরা চেঞ্জ হয়ে গেছে। আর কত কিছু ধরে আছে সব জায়গায়। এটা হচ্ছে ফুল, কি ফুল এটা জানি না, গন্ধরাজ মনে হয়। তারপর এদিকে হচ্ছে লেবু, কত লেবু ধরে আছে, এত সুন্দর সুন্দর লেবু।
ছোট্ট ছোট্ট লেবু।
আর এদিকে মেহেন্দি গাছ। আর এই যে এখানে বিশাল বড় বড় টমেটো ছিল, ওখানে হচ্ছে ছোট ছোট টমেটো, আর এখানে হচ্ছে অনেক বড় বড় টমেটো। এই পাতার ভিতরে ভিতরে টমেটো ধরে আছে, মানে না দেখলে বোঝার উপায় নেই, এত থোকা থোকা সবুজ সবুজ টমেটো। তা আমার দেখে মনে হচ্ছে যে এই টমেটোগুলোকে ছিঁড়ে নিয়ে যাই, কাঁচাই খেয়ে ফেলি। মানে কাঁচা টমেটো ভাজি কিন্তু আমার অনেক পছন্দ, পাকা টমেটো আমার অনেক পছন্দ। আমি পাকা টমেটো মাঝে মাঝে কেটে লবণ দিয়ে খেয়ে ফেলি, আমার খুব পছন্দ। আর কাঁচা টমেটো ভাজিটাও আমার অনেক বেশি পছন্দ। তা আমাদের ছাদটা কিন্তু অনেক সুন্দর, মানে খুব বেশি গুছানো সুন্দর। আর এই দিক দিয়ে দেখলাম একটা প্লেন যাচ্ছে, জানি না কোথায় যাচ্ছে, কে যাচ্ছে। তো ময়াত হচ্ছে স্কুটি নিয়ে আসছে, এখন ও আর আমি মিলে একটু স্কুটি চালাবো। ছাদ থেকে চারিপাশটা দেখতে আমার অনেক বেশি ভালো লাগে, যদিও এখন আমার বাসার থেকে কিন্তু ফুল এই ভিউটাই দেখা যায় বাসার ভিতর থেকেই। ছাদে আসার কোনো প্রয়োজন নাই এই ভিউ দেখার জন্য। তারপরেও ছেলে আজকে বায়না ধরছে যে ও একটু স্কুটি চালাবে ছাদে। আর পাশের বিল্ডিংয়ে দেখলাম বারান্দায় হচ্ছে কবুতর পালছে। ময়াত তো কবুতর দেখে কবুতর পালার জন্য একদম এক্সাইটেড হয়ে গেছে, বলতেছে মা চলো না আমরা গ্রামে চলে যাই, কবুতর পালি, হাঁস পালি, মুরগি পালি। আমারও মাঝে মাঝে মন চায় ঢাকা ছেড়ে গ্রামে চলে যাই, মানে গ্রামের লাইফটা কত শান্তির। জীবনে কখনোই গ্রামে থাকা হয় নাই, কিন্তু যারা গ্রামে থাকে ওদের লাইফ দেখলে আমার অনেক বেশি হিংসা হয়। জানি না জীবনেও কখনো থাকতে পারবো কিনা বা অ্যাডজাস্ট করতে পারবো কিনা, বাট সত্যিই অনেক বেশি থাকতে মন চায়। মানে মনে হয় আমার হাঁস থাকবে, গরু থাকবে, ছাগল থাকবে, মুরগি থাকবে, কবুতর থাকবে, যা পশু পাখি আছে সব থাকবে। আর এত যানজট, গাড়ির এত আওয়াজ, এত কালো ধোঁয়া, এত যান্ত্রিক লাইফ, এটা আমি আমার জীবনে আসলে কখনোই চাই না। প্রয়োজনের তাগিদে থাকতে হয় এই আর কি।
এই যে এখানে একটা পাখি, পাখি উড়ে যায়।
এইটা তো ওই তো চড়ুই পাখি তো আমাদের, ওই যে আমাদের পাখিরা দেখে আসছে,
হ্যাঁ,
ওরা বাসা খুঁজে পাচ্ছে। এই যে পাখি।
পাখি বসে আছে।
মোয়ায়াদ আজকে যেই স্কুইড গেমের মাস্কটা কিনলো সেটা সে নিয়ে আসছে, নিয়ে এসে সাইকেলের সাথে ফিক্স করার চেষ্টা করছে। তো আমি যাচ্ছি ওকে একটু হেল্প করার জন্য, ও একা একা পারছে না। তো এখানে দেখি যে ও একটা চাবির রিংও ওর স্কুটির সাথে লাগায় রাখছে। তো এই চাবির রিংটা কিন্তু আমার অনেক বেশি পছন্দের। ও এই যে এটা সেট করে ফেলছে, সেট করে হচ্ছে ও এখন স্কুটি নিয়ে সামনে চলে যাচ্ছে। আমি ওকে বলছিলাম যে আস্তে আস্তে চালাও, কারণ যে কোনো সময় পড়ে যেয়ে ব্যথা পেতে পারো, এর জন্য আস্তে আস্তেই চালাচ্ছিল। এইটুক জায়গার মধ্যেই ও ঘোরাফেরা করছিল। তো ওর এই স্কুটিটা কিন্তু ওর বার্থডে গিফট ছিল, ওর হচ্ছে নানু ওকে এটা গিফট করছিল। নানু বলতে ওর মামির মা, মানে আমার ভাইয়ের শাশুড়ি আন্টি ওকে এটা ওর বার্থডেতে গিফট করছিল। আর এই যে সেই চাবির রিংটা, একটা বাইক চাবির রিং, যেটা ওর বাবা ওকে ফিলিপাইন্স থেকে এনে দিছে, সেটা তার খুবই পছন্দ। তার তো আর বাইক নাই, তার আছে স্কুটি। তো সেই স্কুটির মধ্যেই সেই সুন্দর করে এটা লাগিয়ে তারপরে চালাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উঠে গেছিল উপরে।
মা, যখন ফায়ার স্টেশন দিয়ে দেখছিলাম তখন এমন করছিল আবার কবুতর তো একটা ভয়ে উড়ে গেছে।
মাথা ঘুরায়।
না, ওখানে নাকি অনেক নিচা, কোন জায়গায় চলে আসছি, তিনতলা একদম নিচু লাগলো না।
ঠিক আছে, এবার চলো
তাহলে আমি এখন কিছু চালাবো,
যাও।
আস্তে চালাবো।
আমি হেল্প করবো?
হ্যাঁ হ্যাঁ, মজা
We are back home. আসসালামু আলাইকুম। আহারে, ময়াদের এই যে এই স্লিপারটা, ছোটবেলার স্লিপার, ময়াদ বার্থডেতে গিফট পাইছিল মামার কাছ থেকে, মামি মামা।
এটা নাও, এটা নাও।
তো সেই স্লিপারটা সেল করে,
সে
<laughs> মিথ্যা কথা। তো সেই স্লিপারটা এখন খুলে আমরা উপরে উঠায় রাখবো, যেহেতু এটার আর কোনো কাজ এখন আর নাই। ময়াদ তো এখন খেলে না, শুধু শুধু একটা জায়গা দখল করছে, এর জন্য এটা খুলে এখন ওই যে ফলস ছাদে কোথাও রেখে দিব আর কি।
এবার কোন সময় টাওয়ারের মতো ভেঙে চুরে পড়বে।
এখন আর বসো না বাবা, স্ক্রু খুলে ফেলছে,
চলো, নামো নামো,
পুরো উঠকে দিতে বলবো।
এসো।
আবার পরে নামাই দিবে যখন খেলা করো।
এটা পলিথিন নিয়ে আসতে হবে,
কেন?
এগুলো নেবো।
আচ্ছা
কি মজা রে বাবা। ধরো ধরো।
ময়াদ এগুলো একটা একটা খুলো তো টান দিয়ে।
নিচে রাখো, নিচে রাখো। এটা খোলো, নিচে, একবার নিচেটা খোলো। সরো। এটা খোলো, শিং খোলো। এই যে এটা, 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 এই যে, হ্যাঁ।
এই যে শিংটা, এটা মানে ওইদিকে ধাক্কা দাও, এদিকে না।
খেলা দাও, খেলা দাও। এই
খুলবে না।
আরেকটা শিং দুটা ছিল না?
না, একটাই ছিল নাকি দুইটা ছিল?
আমার বাসায়।
একটা একটা করো, হ্যাঁ।
তো এই ছিল আজকে আমাদের সারাটা দিন। ময়াত তো সুন্দর করে এখন খেলনাগুলো গুছিয়ে নিচ্ছে, উপরে উঠিয়ে ফেলবো খেলনাটা। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটা প্রেস করে রাখবেন, আর হচ্ছে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। তো নিজে ভালো থাকবেন, অন্যকেও ভালো রাখবেন, পজিটিভ থাকবেন, অলওয়েজ নেগেটিভিটি থেকে দূরে থাকবেন, তাহলেই কিন্তু মনটাও ভালো থাকবে, আর মনটা ভালো থাকলে নিজেও ভালো থাকবেন। অলওয়েজ ভালো থাকেন, বাই বাই।